চোলাই মদের ঠেকে হানা দিয়ে প্রচুর পরিমাণে চোলাই মদ, মদ তৈরির উপকরণ বাজেয়াপ্ত করে নষ্ট করল পুলিশ। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে পূর্ব বর্ধমান জেলার আবগারি ও মাধবডিহি থানার পুলিশের যৌথ উদ্যোগে বুলচন্দ্রপুরের কেউটা একলক্ষী, একলক্ষী পশ্চিমপাড়া সহ মকরকোল এলাকায় হানা দেয় পুলিশ। মোট পাঁচটি জায়গায় অভিযান চালিয়ে ষাট লিটার চোলাই মদ, দু হাজার একশো ষাট লিটার মদ তৈরির উপকরণ, মদ তৈরির হাঁড়ি, ওভেন সহ বেশ কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে পুলিশ। যদিও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। বৃহস্পতিবার বাজেয়াপ্ত করা চোলাই মদ ও মদ তৈরির উপকরণগুলিকে নষ্ট করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বেআইনি মদ তৈরির কারবারিদের বিরুদ্ধে আগামী দিনেও লাগাতার অভিযান চালাবে এবং বিশেষ পদক্ষেপ নেওয়া হবে বলে মাধবডিহি থানার পুলিশ জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.